আসসালামু আলাইকুম। এখন হচ্ছে টমেটোর সিজন, আর টমেটো সিজনে এই টমেটো দিয়ে বিভিন্ন ধরনের তরকারি রান্না করা হয়। আজকে আমরা রান্না করেছি মুরগির মাংস দিয়ে টমেটো। টমেটো দিলে মুরগির ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আজকে আমরা এই টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করেছি মাটির চুলায়। অনেক টেস্টি হয়েছে। গরম লাগছে অনেক, কারণ মাত্র রান্না করা হয়েছে। অনেক মজাদার হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।